আসসালামু আলাইকুম, এদিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, আপনারা অনেকেই কল করেন দূর দূরান্ত থেকে বা আমাদের কমেন্ট বক্সে কমেন্টও করেন যে এই ব্লকটি দিয়ে তিনশো নব্বই একশো নব্বই যে ব্লকটি আছে সেই ব্লকটি দিয়ে কী কাজ করা হয়। মূলত সেই ব্লকটি দিয়ে হচ্ছে বিল্ডিংয়ের যে দশ ইঞ্চি গাঁথনি আছে প্লাস আপনার পিলার, এই দুইটা কাজ কিন্তু আপনি এই ব্লকটি দিয়ে করতে পারবেন। তারপর আবার কমেন্টও করেন যে এই ব্লকটির মধ্যে যে বড় হোলটা আছে সেই হোলটা দিয়ে কী করা হয়, কারণ এই হোলটার মধ্যে কিন্তু আপনার প্রথমত রড ঢুকায়, তারপরে হচ্ছে ঢালাইটা এটার মধ্যে দেয়, যার কারণে এই ব্লকের হোলটা একটু বড় করে রাখা। তো এটা কিন্তু আমাদের grade A grade product, unfinishing product দেখতে পারতেছেন। তো অবশ্যই যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করবেন। আমরা সর্বদা চেষ্টা করবো আপনাদের কলটা রিসিভ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।